ঘন জঙ্গলের ভেতরে উঁচু এক কদম গাছের ডালে থাকত ছোট্ট পাখি টুনটুনি। তার বাসাটা ছিল খুব যত্ন করে বানানো, নরম ঘাস, শুকনো পাতা আর নিজের পালক দিয়ে। কয়েকদিন আগে টুনটুনি খুব খুশি ছিল, কারণ তার বাসায় ছিল দুটো ছোট সাদা ডিম। সে সারাদিন ডিমে পা দিত আর রাতে ডালের আড়ালে বসে পাহারা দিত। কিন্তু টুনটুনি জানত না এই জঙ্গলে আর কেউ আছে, এক ডাইনি। ডাইনির নজর। ডাইনির কুঁড়ে ঘর ছিল জঙ্গলের একেবারে ভেতরে। সে রাতে বের হতো আর তার চোখ ছিল খুব তীক্ষ্ণ। এক রাতে চাঁদের আলোয় ডাইনি গাছের ডালে টুনটুনির বাসা দেখে ফেলল। ডাইনি ফিসফিস করে বলল,
টুনটুনির ডিম, এই ডিমে আছে নতুন প্রাণের শক্তি।
সে ঠিক করল, এই ডিম সে চুরি করবেই। ভয়ঙ্কর রাত। সেই রাতে বাতাস অদ্ভুতভাবে থেমে গেল। জঙ্গল নিস্তব্ধ। টুনটুনি ক্লান্ত হয়ে একটু চোখ বুজেছিল। ঠিক তখনই কালো ছায়ার মতো ডাইনি গাছের নিচে এসে দাঁড়াল। সে উড়ে উড়ে গাছের ওপর উঠল। একটুও শব্দ না করে বাসা থেকে দুটো ডিম তুলে নিল। ডাইনি হাসল, এখন আমার জাদু পূর্ণ হবে। সকালের কান্না। ভোরে টুনটুনি ঘুম ভেঙে দেখে বাসা খালি, ডিম নেই। সে চিৎকার করে কাঁদতে লাগল। পুরো জঙ্গলে তার কান্না ছড়িয়ে পড়ল।
আমার ডিম, আমার বাচ্চারা।
সেই দিন বিকেলে বৃষ্টি নামল। টুনটুনি কাঁদতে কাঁদতে ভাবল, কাঁদলে ডিম ফিরবে না, আমাকেই কিছু করতে হবে। সে সাহস নিয়ে ডাইনির কুঁড়ে ঘরের দিকে উড়ে গেল। রাস্তার মধ্যে বাঘ মামার সাথে দেখা হলো এবং বাঘকে সবকিছু খুলে বলল। বাঘ আফসোস করে তাকে সাহায্য করবে বলে কথা দিল। তারপর একসাথে ডাইনির ঘরের দিকে রওনা করল। ডাইনির কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরের ভেতরে ডাইনি ডিম দিয়ে জাদু করতে বসেছে। টুনটুনি দূর থেকে জোরে জোরে ডাক দিল আর বাঘ ভিতরে ঢুকে গর্জন দিল। তার ডাক এত করুণ ছিল যে ডাইনির মনোযোগ নষ্ট হয়ে গেল। হঠাৎ আগুনের মতো আলো জ্বলে উঠল। ডাইনি ভয় পেয়ে চেঁচিয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে ডিমগুলো গড়িয়ে বাইরে পড়ে গেল। ফিরে পাওয়া।
টুনটুনি তাড়াতাড়ি ডিম নিয়ে নিজের বাসায় ফিরে এলো। ডাইনি আর তাকে ধরতে পারল না। সেই রাতের পর ডাইনি জঙ্গল ছেড়ে চলে যাওয়ার সময় বাঘ তাকে ধরে ফেলল। পরে ডাইনি বাঘ আর টুনটুনির কাছে মাফ চাইল।
এবং অবশেষে তাকে তারা জঙ্গল থেকে বের করে দিল। শেষ কথা। কিছুদিন পর ডিম ফুটে ছোট ছোট বাচ্চা বের হল। টুনটুনি আনন্দে কেঁদে ফেলল। জঙ্গল আবার শান্ত হল।